Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. এখন আমি চলে এসেছিলাম ধূপগুড়িতে। তো ধূপগুড়িতে আমার এটাই প্রথমবার। আর দেখো আসার সাথে সাথে খেতে বসে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছে। তারপরের দিন সকালে উঠে দেখি যে চারোদিকে প্রচণ্ড কুয়াশা, আর আমাদের শিলিগুড়িতে তো নেই। আর যদিও বা অত ভোরে আমি তো কখনো উঠিই না, তো ওই দিন উঠেছিলাম 5টার দিকে। আর দেখো চারোদিকে কুয়াশা, কি পরিমাণে কুয়াশা। আর খুব একটা ঠান্ডা সেটাও না, কিন্তু ঠান্ডাও একটা ছিল না। তো এখন আমরা সকাল সকাল রেডি হয়ে গেলাম। এখন আমি যাব হলাম কুচবিহারে। আর সত্যি কথা বলতে কুচবিহারে যাব এটা আমার অনেক দিনের ইচ্ছা যে রাজবাড়ি দেখব। তো সেই স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। যদিও বা স্বপ্ন পূরণ হয় অনেকটাই লেট হয়, কিন্তু হয়, যাই হোক হয় যে এটাই আমার কাছে বর্তমানে বেশি। তো যাই হোক, তো একটু পরে আমরা এখন সবাই বেরিয়ে যাব। আর কে কে যাচ্ছি এটা অবশ্যই জানাবো। আর দেখো মাথার একটু হেয়ার বেল্টটা লাগিয়ে নিলাম, যদিও বা এটা আমার না, এটা হলো ভাস্তির। তো আমি জাস্ট একটু মাথায় পরে দেখলাম, এ দেখো ও সাজছিল, তাই আমিও সাজুগুজু করে এখন আমরা বেরিয়ে যাব। এই তো এখন আমরা রওনা দিয়ে দিলাম। আর দেখবে গ্রামের পরিবেশ কতটা সুন্দর দেখতে। এ দেখো সবুজে ঘেরা ধান ক্ষেত, এত সুন্দর লাগছে দেখতে যে আমরা রাত্রে এসেছি বলে কিছুই দেখতে পারিনি, কিন্তু দিনে দেখেছিলাম। আর এই জায়গাটার নাম হলো খগেনহাট। বলতে বলতে চলে আসলাম মেন রোডে। এখান থেকে ধূপগুড়ি যেই জায়গায় আমরা আছি সেই জায়গায় যেতে লাগে 0.75 ঘন্টা। আর দেখো আমরা এই ঠিক এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, তো একটা বাস এসেছে, কিন্তু বাসের জায়গা ছিল না। আর আমরা এতটা দূরে যাব, তো তার জন্য সিট না হলে কি হয়। তো পরের বাসের জন্য ওয়েট করতে করতে দেখি যে না, এখানে সিট পাওয়া গেছে। তো ওঠার সাথে সাথেই দেখি যে সামনেই একটা ফাঁকা সিট। তো যাই হোক, তো সেখান থেকে উঠে পড়লাম আমরা কুচবিহারের উদ্দেশ্যে। তো আমরা সবাই সিট পেয়েছি, তো একটু লেট হয়েছে কিন্তু অবশ্যই পেয়েছি। কিন্তু এখানের একটা জিনিস খুব ভালো লাগলো যে খুব একটা যে জ্যাম এসব ব্যাপার কিন্তু কিছুই না, জাস্ট নর্মাল যেমন চলে সেমনটাই। ভালো লাগলো, কোথাও ওয়েটও করতে লাগেনি।
আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর দেখো বান্ধবী হলো পিছনের সিটে বসেছে, যেহেতু আমাদের সামনের সিটে অলরেডি আগে থেকে কেউ বসেছিল, তো তার জন্য সেখানে পরপর সিট হয়নি। আর পাশে দাদা ভাস্তি ওরা সবাই পিছনের সিটে বসেছিল, তো অনেকটাই টাইম লেগেছে সিট পেতে। তো যাই হোক, অবশেষে পেয়েছিলাম, কিছুটা তো যেতে না যেতেই পেয়ে গিয়েছিলাম। আর কুচবিহারে অলরেডি আমরা ঢুকে গেছি। আর কুচবিহার শহরটা কিন্তু সত্যি মোটামুটি ভালো আছে। তো এবার কুচবিহারে প্রথম আসা, যদিও বা আগে একবার এসেছিলাম, তো তখন অনেকটা দিন আগে, তো ঠিক ভুলে গেছি যে কোথায় কি না। তো যাই হোক, মোটামুটি এখন দেখতে পাচ্ছি, ভালো লাগছে দেখতে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। বাস থেকে অনেকে নেমে যাচ্ছে, তো বাসটা এখন কিছুটা হালকা হলো। চলে আসলাম কুচবিহার ল কলেজের সামনে। এটা হলো ল কলেজ, ঠিক মেন রোডের সাইডেই আছে। আর আমরা কিন্তু আর কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাব। আর তার আগে একটু ভালো করে কুচবিহারটা দেখে নিচ্ছে, কারণ অনেকেই আছে যে বাসে উঠলে ঘুমিয়ে পড়ে। আরে বাবা, বাসে উঠলে কেন ঘুমিয়ে পড়ো? তোমরা বাইরের জায়গাটা দেখো যে কতটা সুন্দর। আর বাইরে আসলেও কিন্তু মনটাও অনেকটাই ভালো হয়ে যায়। আর দেখো এ পাশ থেকে হলো কুচবিহার, তুফানগঞ্জ, কামাখ্যাগুড়ি, রামপুরের বাস এই লাইন হয়ে যায়। যে লাইনে আমরা এসেছি ওটা না, তার অপোজিট সাইডে যে লাইনটা ছিল সেই লাইন দিয়ে আসছে। সবাই কুচবিহারেই যাবে এই লাইন। আমাদের এখন নামার সময় হয়ে গেল। তো এটা হলো কুচবিহার বাস স্ট্যান্ড। তোমরা যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। আর সবথেকে বড় একটা ভুল হলো আমরা রাজবাড়ি সঠিক জানি না কোথায় আছে। তো বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথেই হলো কুচবিহার।